সমালোচনা তাকে নিয়েই হয় যার মধ্যে আলোচনা এবং যোগ্যতা ভরপুর। ব্যর্থতা আপনাকে কখনোই টপকে যেতে পারবে না যদি আপনার ভিতর সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি দামি পোশাক এবং কথায় কথায় ইংরেজি বলতে পারলেই ভালো মানুষ হওয়া যায় না। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে শুনে বেইমানি করে। চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটাও তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলেও দুটি জিনিস থাকে, এক নম্বরে মায়া, দুই নম্বরে অনুভূতি। ছোট একটা মিথ্যার জন্যে অনেক বড় বিশ্বাসও ভেঙে যায়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। আমরা সেই জিনিসটা কি বেশি পছন্দ করি যেই জিনিসটা পাওয়া অসম্ভব। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। একটা মানুষ শরীর খারাপ নয়, অন্যের ভালো দেখলে অসুস্থ হয়ে পড়ে। একশোটা ভুল করলে কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল একশো বার করলে।